ভাইয়া ঘরে তো ভাত নাই কি ভাত নাই মানে আর তুমি লসি লসি লিখে লে করতেছ আমি কামাই দেবো করা বলম না এই ওই যে তোর ছোট গুন্ডা এ ছোট গুন্ডা পড়াশোনা তোমার পড়াশোনা প্রাইভেটের বেতন এলা কথা কোনো কবে চিন্তা করছ আর মানুষের মতো মানুষ করতে হবে এটা চিন্তা করছ তুই জন্ম দিছ না তুমি আমার বাপ না তুমি পাল বা তুমি দেখবা এত কিছু আমি জানি না আমি তো এত বছর দেখলাম তোরও তো দেখলাম তোরও তো পড়াশোনা করেছি এখন তো ওইটা করে ঘুরে আস দূর কেমন না

সংসারের প্রতি একটু চিন্তাও নাই ল কুণ্ড সংসারের চিন্তা কারণ নারকুণ্ড পাপের চিন্তা আর বা শান্ত তো আমার এই খাওয়াই চিন্তাছ দাও আমি তোমারই খাওয়াইছি তোর তরাংপত্র একটা ভাই আসিল সেও বাড়ি সেরে চলে গেল আব্বা তুমি কোনো চিন্তা করো না দেখবা একদিন ভাই ঠিকই ফিরে আসব মারে তরি নিয়ে আবার ওর চিন্তা আবার শুধু একটা কিছু রায় যায় তোর কি হইব বাবা তুই কার কাছে থাকবি

ভাত খায় ওষুধ খাইতে কিন্তু ঘরের কিছুতে নাই কি খায় আমার ওষুধ খাবো ওই যে একটা দোকান দেওয়া যেতেছে আমার কাছে টাকা নেই যাই কিছু চাই আব্বার জন্য লিয়া যাই টাকা আছে তোমার কাছে রুটি নিবা ও না তাহলে কিভাবে দেব তোমার রুটি

रान थे ना दस्ते तो भी मार्क्स सीखने लगे हैं तो बाय तो उसके लिए क्या बोलें बाया अब बाने का सुस्तो और शुद्ध भी क्या दया की नांसी किंतु कार मत किसी से सीला ना देखा इस वो ठीक है तो कंधे का सुस्त जी के नांसी ठीक हो बोलें अब बाओ तो। हाँ बाय ना आ, आर देरी करें चलो बोल आप पर किसी दे